ওয়াবিযিল কুরবা, আত্মীয় স্বজনের দেখাশোনা করা বা আত্মীয় স্বজনের সাথে আপনার ইহসান করা। তো বলছিলাম ইহসানকে আমরা দুটি ভাগে ভাগ করছি, একটা হলো আল্লাহর সাথে আর একটা মানুষের সাথে। আল্লাহর সাথে যেটা সেটা হলো আপনি ইবাদতের মধ্যে আল্লাহকে দেখতে পাবেন, আর মানুষের সাথে যেটা সেটা মানুষের সাথে আচরণ বিধি কেমন হবে। আমরা মনে করি আত্মীয় বিপদে পড়ছে তার একটু সহযোগিতা করা, এটা কি? এটা তো কোনো ইবাদত। তাহলে ইবাদত কোনটা আপনি বলেন আমাকে? আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত, তার যেটা হক, সেটা তো আমরা আদায় করতেছি, সালাত করতেছি, তার সাথে কাউকে শরীক করি। কিন্তু এরপরে এই আয়াতের সাথে সংযুক্ত করে যে পিতামাতার সাথে ভালো ব্যবহার, আত্মীয়র সাথে ভালো ব্যবহার, এতিমের খোঁজ খবর নেওয়া, তারপর মিসকিন অসহায় যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার, তোমার নিকটবর্তী প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, এগুলো কি? এগুলো ইবাদত। এগুলো কি বলে? ইবাদত। এগুলোর বিষয়ে একাধিক হাদিস রয়েছে, প্রত্যেকটা বিষয় আলাদা করে আলোচনা করা যায়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের কথা যখনই বলছে, তারপরেই যে স্টেপটা নিয়ে আসছে সেটা হচ্ছে পিতামাতা। তো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরবর্তী যে ইবাদত পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ ইবাদতের যে স্থান, যে জায়গা, সেটা হচ্ছে কি? পিতামাতা। ওইখান থেকে যে নেকি অর্জন হবে, অন্য জায়গা থেকে সেই নেকি অর্জন হবে না। ওইখানে এত পরিমাণ নেকি রয়েছে, এমনকি ওইখানে এমন ধনভাণ্ডার রয়েছে যে জান্নাতের মতো জিনিসও মায়ের পায়ের নিচে রয়েছে। সুবহানাল্লাহ। এত বড় ধনভাণ্ডার রয়েছে, অথচ আমরা জান্নাত খুঁজতেছি। তো এই যে পরবর্তী যে জিনিসগুলো বলতেছে যে আত্মীয় স্বজনের খোঁজ, আল্লাহ নবী কসম করে বলছে, ওয়াল্লাহি লা ইউমিনু, তিনবার বলছে যে ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়। কোন ব্যক্তি? আল্লাযী লা ইউমিনু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার দ্বারা কষ্ট পায়। আমি শুধু বলবো, আপনারা মিলিয়ে নেবেন, ব্যাখ্যা করা যাবে না। বুঝতে পারছেন কথা? তো আপনারা শুধু মিলিয়ে নেবেন যে আপনার দ্বারা যদি আপনার প্রতিবেশী কষ্ট পায়, তাহলে আপনি ইমানদার না, আপনি কি? একজন বেঈমান। ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, তাহলে আপনি ইমানদার দাবি করতে পারবেন, আপনি বেঈমান। তো প্রতিবেশীর সাথে আমি যে ভালো আচরণটা করব, আচ্ছা, এটার জন্য ইসলামে কোনো নীতিমালা দিয়েছে? যেমন সালাত আদায় করবে, আপনি কি বাড়িতে বসে পড়লে হবে? হবে না, মসজিদে আসতে হবে, ওযু করতে হবে, তারপর আপনার শরীর পাক পবিত্র রাখবে, জায়গা পাক পবিত্র রাখবে, তাই না? স্থান পবিত্র রাখবে। কিন্তু প্রতিবেশীর সাথে আপনি ভালো ব্যবহার করবেন, এর জন্য কোনো এরকম থিওরি বা মূলনীতি আছে যে প্রতিবেশীর সাথে আমি ভালো ব্যবহার করবো, ওযু টুজু করে নিয়ে পাঞ্জাবি জামা গায়ে দিয়ে নাকি এরকম আছে? হজ করার জন্য মূলনীতি আছে, যাকাত দেওয়ার জন্য মূলনীতি আছে, তাই না? সব কিছুর জন্য একটা। এখন প্রতিবেশীর সাথে আপনি যে ভালো ব্যবহার করবেন, আত্মীয়র সাথে, এটা কিভাবে করবেন আমাকে একটু বোঝান আপনারা।
মানে ভালোভাবে নতুন পোশাক টোশাক করে নিই, তারপর আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করবো নাকি? আপনার আত্মীয় বিপদে পড়ছে, ওই বিপদ মুহূর্তে তার পাশে দাঁড়াতে হবে। এই যে ইবাদত, এটা প্রতিবেশীর হক আদায় করা, এটা ইবাদত। প্রতিবেশীর যে কোনো বিপদে আপনাকে পাশে দাঁড়াতে হবে। যে কোনো বিপদ, অসুস্থ হয়েছে দেখতে যাবেন, অসুস্থ হলে দেখতে যাওয়ার ফজিলতের হাদিসটা আমরা সবাই জানি না? সকালে যে ব্যক্তি যায় দেখতে কোনো অসুস্থ ব্যক্তিকে, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আবার যদি সন্ধ্যায় কেউ যায়, সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে। আরো একাধিক হাদিস আছে, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সে জান্নাতের মধ্যে একটা স্থান করে নিল। সুবহানাল্লাহ। শুধু একজন অসুস্থ ব্যক্তিকে আপনার দেখতে গেছে, সে কিন্তু নামাজও পড়ে নাই। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার কারণে যদি সে জান্নাতে যেতে দাবি তো করতে পারে, যেহেতু হাদিস আছে যে অসুস্থ ব্যক্তি দেখতে গেলে জান্নাতে যাবো, তো এটা বিশ্বাস করে সে জোহরের আগেই মারা গেছে, তাহলে এই ব্যক্তি জান্নাতে যাবে না? তো অসুস্থ ব্যক্তি দেখতে যাওয়ার জন্য কি জামা টামা পরছে, ওযু টুজু করছে, মসজিদ লাগছে, টুপি লাগছে, কিছু লাগে না। শুধুমাত্র অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছে, হসপিটাল পর্যন্ত পৌঁছে নাই, তার আগেই সে মারা গেছে, ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটা যদি ইবাদত না হয়, তাহলে ইবাদত ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে? তাহলে বুঝতে হবে প্রতিবেশীর হক আদায় করা এটা কি ইবাদত, আত্মীয় হক আদায় করা এটা কি ইবাদত। আল্লাহর নবী বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রাহিম। যদি কোনো ব্যক্তি আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, ফলাফল শেষ। তাহলে আমার হজ, কোরবানি, উমরা, যাকাত, এত কিছু সব কিছু বিফলে চলে গেল শুধুমাত্র আত্মীয়র সাথে সম্পর্ক নষ্ট করার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশাল বড় একটা হাদিস এটা। মানে আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি তার রিজিকের ভিতর যদি বরকত চায়, রিজিক তার বেড়ে যায়, তার ব্যবসা প্রতিষ্ঠান আরো বাড়ুক, হালাল ইনকামের সোর্স আরো বাড়ুক, তাহলে যেন সে তার আত্মীয়র সাথে সম্পর্ক ঠিক রাখে। কোন ব্যক্তি যদি চায় যে সে জীবনে 50 বছরের জায়গায় 60 বছর বেঁচে থাকে, 70 বছর বেঁচে থাকে, তার আয়ু, তার হায়াত যদি সে বৃদ্ধি করতে চায়, তাহলে যেন সে তার আত্মীয়র সাথে সম্পর্ক ঠিক রাখে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, রিজিকের মতো জিনিস, অথচ আল্লাহর নবী বলছেন হাদিসের ভিতরে মানুষের সর্বপ্রথম যেই জিনিসটা লেখা হয়েছে পৃথিবীতে পাঠানোর আগে, 4 মাস 10 দিন, 4 মাস 10 দিন আমরা যে মায়ের গর্ভে ছিলাম, তার আগে কোনো রূহ দেওয়া হয় নাই। রূহটা যখন দেওয়া হয়েছে পৃথিবীতে মানুষ পাঠানোর আগে সর্বপ্রথম কি লেখা হয়েছে বলে? রিজিক। হায়াত লেখার আগেও রিজিকের অবস্থাটা লেখা হয়েছে, রিজিকটা কিভাবে হবে, রিজিক লেখা সীমাবদ্ধ। অথচ আল্লাহ নবী বলছেন যে যদি কোনো ব্যক্তি আত্মীয়র সাথে সম্পর্ক বজায় রাখে, তার রিজিক আমি আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। হায়াত তারপরেই লেখছে বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি, এরপরেই তার হায়াতটা লেখা আছে। অথচ আল্লাহ নবী বলছেন আত্মীয় সম্পর্ক ঠিক রাখো, তোমার হায়াত আমি, কারণ লৌহে মাহফুজের ভিতর আমি তোমার এই জীবন বৃত্তান্ত লিখে রেখেছি, যা আজ পর্যন্ত কোনো ফেরেশতা পর্যন্ত দেখাতে পারে না যে লৌহে মাহফুজের ভিতরে কি লেখা আছে। আল্লাহ বলছেন আমি নিজে তোমার ওখান থেকে তোমার রিজিক এবং তোমার হায়াত আমি বৃদ্ধি করে দেবো। আত্মীয় স্বজন সবাই বলছে। তো মানুষের যখন টাকা পয়সা দেয় তখন আত্মীয় চিনে না, অথচ ওই ব্যক্তির ব্যাকগ্রাউন্ড সে চিন্তা করে না আমি কি ছিলাম, এটা চিন্তা করে। তারপর বলছিল জারিল জুনুবি, প্রতিবেশী, প্রতিবেশীর হক, এটা আল্লাহ নবী বলছেন হাদিসের ভিতর যে মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। হাদিসের অর্থটা কি শুনেন, আল্লাহ নবী বলছেন জিবরিল এই প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি বলেছে, স্মরণ করিয়ে দিয়েছে, এতবার আমাকে উপদেশ দিয়েছে যে আমি মনে করতাম যে প্রতিবেশী উত্তরাধিকারীর হকদার হয়ে যাবে, অর্থাৎ প্রতিবেশীকে সম্পদের ভাগ দিতে হবে, মানে প্রতিবেশীকে উত্তরাধিকারী না বানাই দেয় আল্লাহ, এইটা চিন্তা করতেছে, চিন্তা করছেন প্রতিবেশী হক। আল্লাহ নবী বলছেন জিবরাইল আমার কাছে এতবার এসেছে প্রতিবেশী সম্পর্কে যে আমি মনে করতাম যে উত্তরাধিকারী না দেওয়া লাগে প্রতিবেশী। অথচ আপনার আমার প্রতিবেশীর সাথে আচরণটা কিরকম, এটিকে আমরা সবাই যার যার জায়গা থেকে বলতে পারবো না বুকে হাত দিয়ে? হ্যাঁ, আল্লাহ নবী শপথ করে বলতেছেন যদি আপনার দ্বারা ন্যূনতম এক চুল পরিমাণ যদি কষ্ট পায় প্রতিবেশী, তাহলে আপনি ঈমানদার। আল্লাহ নবী বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহু। যদি কোনো ব্যক্তি এটা দাবি করে যে আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, দুইটা জিনিস। কারণ এই ইসলামের মূল জিনিস সব লুকাইছে আল্লাহর প্রতি বিশ্বাস আর পরকালের প্রতি বিশ্বাস। যদি এই দুইটা জিনিসের প্রতি মানুষের বিশ্বাস থাকে তাহলে সে খাঁটি ইমানদার, প্রকৃত ইমানদার, মুত্তাকি সে ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহ নবী বলছেন যদি এই বিশ্বাস সে করে যে আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, সে যেন তার প্রতিবেশীকে সম্মান দিয়ে কথা বলে, কোনোভাবে কষ্ট পাবে না। সম্মানিত উপস্থিতি। আরেকটা বলছে কি, ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব, আপনার পার্শ্ব প্রতিবেশী। পার্শ্ব প্রতিবেশী কি? আপনি মনে করেন বাসে উঠছেন, বাসে আপনার পাশের সিটে যে বসবে এটা হচ্ছে পার্শ্ব প্রতিবেশী। ট্রেনে যাচ্ছেন, ট্রেনের পাশে যে বসা সেই যাত্রীটা আপনার পার্শ্ব প্রতিবেশী। আপনার অফিসে কাজ করতেন, অফিসের যারা কর্মচারী, আপনার সহকারী যারা রয়েছে, এরা আপনার পার্শ্ব প্রতিবেশী। আপনি শেয়ারে ব্যবসা করতেছেন, এই ব্যবসার সাথে আপনার যারা জড়িত আছে এরা আপনার পার্শ্ব প্রতিবেশী। আল্লাহ বলছেন কোরআনে যে এদের সাথে যদি তুমি ভালো ব্যবহার করো, এটাও তোমার ইবাদত হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ।
তারপরে একটা বলছে কি যে এতিম, আল্লাহ নবী বলছেন যে আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। আল্লাহ নবী বলছেন যে কোনো ব্যক্তি যদি এতিমের দেখভাল করে তাহলে ওই এতিম আর আমি জান্নাতের মধ্যে এভাবে থাকবো, এই পাশাপাশি দুই আঙ্গুল ছিল। সুবহানাল্লাহ। অথচ আপনার বড় ভাই মারা গেছে, আপনার ভাতিজা রয়েছে, তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করা হচ্ছে, হচ্ছে না? অনেক এতিম আজ পৃথিবীর বুকে কি হচ্ছে? অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তারা সম্পদ থেকে বঞ্চিত হচ্ছে, তাদের যে হক, তাদের অধিকার, সে অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে। আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। বলছে তুই এতিমের সম্পদ অন্যায়ভাবে খাস, তোর পেটের ভিতরে তুই আগুন ঢুকিয়ে দিচ্ছিস। ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অচিরে আমি তোকে এমন দগ্ধ, এমন গরম, এমন প্রজ্বলিত জাহান্নামের আগুনে আমি তোকে ঢুকিয়ে দেবো, তুই কল্পনা কর। এতিমের সম্পদ এখন খান আপনি। যারা যারা এতিমের সম্পদ আত্মসাৎ করে আছেন, আজকে গিয়ে আপনি ওই সম্পদ দিয়ে দেবেন। এটা একটা ইবাদত। এতিমের সম্পদ খাওয়া যাবে না, এটা সবচেয়ে বড় অন্যায়। এরপরে বলা হচ্ছে কি যে আপনার মিসকিন অসহায় মানুষ, দেখেন অসহায় মানুষ, আল্লাহ নবী বলছে যে কোনো ব্যক্তি, তোমরা যেমন দোকানে বসে থাকো, আমরা দোকানে বসে থাকলে একজন আসে চাইতে, তাই না? কয়েন আমরা ভাঙাই নিচ্ছি, 1 টাকা 2 টাকা নোট দিই। আল্লাহ নবী বলছেন এটা মিসকিন নয়। লাইসাল মিসকিন আল্লাযী তারুদ্দুনা আলাইহি তাআমিন, মিসকিন ওই ব্যক্তি নয় যাকে তোমরা সামান্য অর্থ দিয়ে বিদায় করে দাও। ইন্নামাল মাসাকিন লা ইয়াস্তাগনি আনিল্লাহি ওয়াল জাল। বলছে ওই ব্যক্তি মিসকিন যে ব্যক্তি আল্লাহর সাহায্য এবং মানুষের সাহায্য ছাড়া সে সম্পূর্ণরূপে কি স্বাবলম্বী নয় এবং অভাবগ্রস্ত। অর্থাৎ সমাজে এমন ব্যক্তি আছে যারা অসহায়, দরিদ্র, কিন্তু তারা মানুষের কাছে চাইতে পারে না। এই ব্যক্তি হচ্ছে মিসকিন। অথচ আমরা মনে করি ফকির মিসকিন কারা? যারা আমাদের কাছে চায়। আল্লাহ নবী বলছেন এরা ফকির মিসকিন নয়। ফকির মিসকিন আপনার বাসায় থাকে, আপনার বাড়িতেই থাকে, আপনার এলাকায় থাকে, তাকে খুঁজে বের করে তারপর আপনি মনে করছেন আপনাকে সম্পদ দিয়ে আল্লাহ খুব ভালো করেছে, তাই না? সম্পদের বোঝা যে কত বড় বোঝা, আল্লাহ নবীর ওই হাদিসটা স্মরণ করেন। আল্লাহ নবী বলছেন, ইয়াদখুলুল ফুকারা আল জান্নাতা, ফকিররা জান্নাতে যাবে ক্বাবলাল আগনিয়া, ধনীদের পূর্বে, বিখামসি মিআ আমিন নিসফি ইয়াউমিন। কত বছর আগে? 500 বছর আগে ধনীদের। অন্য হাদিস, এটা বুখারী মুসলিমের হাদিস, তিরমিজির হাদিস আসছে যে 40 বছর পূর্বে জান্নাতে যাবে ধনীদের। কারা? গরিব। কেন? গরিবের মালের অত হিসাব লাগবে না। গরিব ধনী যেভাবে হিসাব দিতে হবে আল্লাহর কাছে, হিসাবের সম্মুখীন হবে, গরিবের কোনো কি নাই? হিসাব নাই। এজন্য তাদের সময় এবং তাদের ধন সম্পত্তি নেই, তাদের ধন সম্পত্তি নেই, তারা কি হিসাব দেবে?
আল্লাহর নবী বলছেন আরেকটা হাদিসে, লা তাজালু কদামু আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। আদম সন্তানকে বিচারের মাঠে এমন ভাবে ধরা হবে যে তুমি সম্পদ কোথা থেকে অর্জন করছো, কোথায় ব্যয় করছো, এই হিসাব দিয়ে তারপর তোমাকে সামনে যেতে হবে। সম্পদ কোথা থেকে ব্যয় করছো, অর্জন করছো আর কোথায় ব্যয় করছো, এটা হিসাব দিয়ে যেতে হবে। তাহলে আপনার স্কুলের ভিতরে একটা অনুষ্ঠান হলে বা বিভিন্ন হারাম যে অনুষ্ঠানগুলো রয়েছে, নাচ গানের অনুষ্ঠান, যেগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান বলে, সেখানে যে আপনার হালাল ইনকামের টাকাটা আপনি দিচ্ছেন, এটাকে আপনার জন্য হিসাব দিতে হবে না? এটা আপনার জন্য বৈধ হবে? কিন্তু ওয়াজ মাহফিলের জন্য যদি একটা টাকার জন্য যাওয়া হয়, যেটা ইসলামের দাওয়াত, ইসলামী কাজ, তখনই দেখবেন যে কপালে ভাঁজ পড়ে যায়। গানের জন্য যদি দেয় 1000 টাকা, ওয়াজ মাহফিলের জন্য দিয়ে কত? 200 টাকা। মনে করে যে ভিক্ষা করতে আসছে, অথচ এটা তার আসল দায়িত্ব ছিল। তার নিজের যেতে হতো এটার জন্য, সেই ওয়াজ মাহফিলের জন্য 5000 টাকা দিতে পারতো। আর গানের জন্য সে কি করতো? তাদেরকে বুঝিয়ে দিত যে গান ইসলামে হারাম, এটার দ্বারা আল্লাহ এবং তার নবীকে অপমান করা হয়। অতএব আল্লাহ এবং নবী যেখানে অপমান হয়, সেই কাজে আমি সহযোগিতা করতে পারি না। আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে পরীক্ষার জন্য, আপনাকে সম্পদ দিয়েছে আপনার জন্য, আপনি কঠিন বিপদে আছেন। আপনাকে সম্পদ দিয়েছে আপনার পিতামাতার জন্য খরচ করতে হবে, পরিবারের জন্য খরচ করতে হবে, সমাজে যারা এতিম অসহায় আছে এদেরকে খুঁজে খুঁজে বের করে তারপর দিতে হবে, আত্মীয় স্বজনকে দিতে হবে, তারপর আপনার পাড়া প্রতিবেশী কেউ যদি গরিব থাকে তাদেরকে দিতে হবে, এতিম মিসকিন যারা আছে তাদেরকে দিতে হবে, সবাইকে খুঁজে খুঁজে তারপর দিতে হবে। এখানে কি ধনী ব্যক্তি নাই? আপনি মনে করছেন ধন সম্পদ আপনাকে আল্লাহ এমনি দিয়েছে? প্রত্যেকটা সম্পদের হিসাব আল্লাহর কাছে দিতে হবে যে তোমার এলাকায় এই ধলেশ্বরে এমন মানুষ আছে যারা কোটি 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 টাকার মালিক। এই টাকা কে দিয়েছে? আল্লাহ। কে দিয়েছে বলেন? আল্লাহ। তা আপনি একবারও চিন্তা করেন না যে আপনার পাশে যেই লোকটা আপনার বাড়িতে ভাড়া থাকে, সে ব্যক্তি কি দোষ ছিল, আল্লাহ তাকে কেন সম্পদ দিল না, কেন বাড়ি দিল না, আমাকে কেন বাড়ির মালিক বানাইল? যেই দারোয়ান, যে কেয়ারটেকার, যে চাকর বাকরের সাথে আপনি দুর্ব্যবহার করতেছেন, আপনি একবার চিন্তা করেন না যে আল্লাহ যদি আমাকে বাড়ির কেয়ারটেকার বানাইতো, এই চাকর যদি আল্লাহ আমাকে বানাইতো, তাহলে আমি কি তার সাথে পারতাম এই দুর্ব্যবহার করতে? আল্লাহ লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ওই ব্যক্তি ইমানদার নয় যতক্ষণ না পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করে অপর ভাইয়ের জন্য সেটা সে পছন্দ না করা পর্যন্ত সে ইমানদার নয়। এজন্য আল্লাহ নবী বলছেন, তোমাদের চাকর বাকর তোমাদের ভাই, তোমাদের বন্ধু। তুমি যেই খাবার খাবে তোমার চাকর চাকরানি সেই খাবার খাবে, তুমি যেই কাপড় পরবে তোমার চাকর চাকরানি সেই কাপড় পরবে। এটা হচ্ছে ইসলাম, আল্লাহ নবীর শিখানো ইসলাম। কিন্তু আমাদের যখন সম্পদ বেড়ে যায়, আমরা চাকর বাকর, আমাদের দোকানের কর্মচারী, তারপর মসজিদ মাদ্রাসার ইমাম হুজুরদের সাথে তো ব্যবহার একটা বললাম, এটা তো বাংলাদেশে একেবারে পরিচিত একটা বিষয়। আপনারা কষ্ট পাবেন না, এমন দুর্ব্যবহার করা হচ্ছে বর্তমান।
মানে ইমামতির চাকরি অনেকে ছেড়েই দিচ্ছে, খাদেমের মুয়াজ্জিনের চাকরি ছেড়ে বিদেশে চলে যাচ্ছে। এমন দিন আসবে যে আপনারা মসজিদে ইমাম হুজুর পাইবেন না, খাদেম পাইবেন, আপনাদের এলাকার মানুষের করে এরকম। এটা কি ইসলাম শিক্ষা দিচ্ছে? আল্লাহ নবীর চরিত্র দেখে, ব্যবহার দেখে কাফেররা ঈমান আনে, কাফেররা ইসলাম গ্রহণ করে নাই? তাহলে আপনার আমার ব্যবহারে, আপনার আমার আচার আচরণে মানুষ আপনার এখানে চাকরি করতে বাধ্য হবে, এরকম আচার ব্যবহার নিয়ে আসতে হবে, ঠিক কিনা? অতএব যাদের সম্পদ আছে, আমি বলবো যে রাসূলের এই হাদিসগুলো একটু খেয়াল করে যে আমাকে যদি 50, 500 বছর যদি আমাকে দাঁড়িয়ে থাকতে হয় শুধু লাইনে সিরিয়াল, ধরেন আপনি হসপিটালে গেছেন, একটা সিরিয়াল পড়ছে, যদি 1 ঘন্টা হয়, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, একদিন দাঁড়িয়ে থাকবেন সিরিয়ালে, তখন আপনার রাগ উঠবে না? তা 500 বছর যদি আল্লাহর ওই দরবারে দাঁড়িয়ে থাকেন শুধু বিচারের জন্য, যে আপনাকে এখনো ডাকা হয় না, তাহলে তখন কেমন অবস্থা হবে? তখন কোনো আপনার এসি থাকবে? তখন আপনার গাছের ছায়া থাকবে? কোনো পোশাক থাকবে? কেউ আপনাকে এক গ্লাস পানি দেবে? খাবার দেবে? জুতা থাকবে? কি অবস্থা হবে তখন? সেই অবস্থাটা চিন্তা করে তারপর আপনার আমাকে এই হিসাব দেওয়ার ভয় করে আমরা হালাল ভাবে উপার্জন করবো, যতটুকু হোক হালাল পন্থা আমরা ব্যয় করবো। গরিব অসহায় দুঃখী যারা রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আপনাকে সম্পদ দিয়েছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, কিন্তু আপনার সম্পদ গরিব দুঃখীর মাঝে দিয়ে মারা যাবেন, এটাই আল্লাহর বিধান। আপনি ব্যাংকে রেখে মারা গেলে আপনার এক টাকাও যাবে না সাথে। কিন্তু যখনই গরিব দুঃখীকে দান করবেন, আপনার দ্বারা মানুষের উপকার লাভ করবে, সমাজের উপকার হবে, তখন ওই সম্পদ আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবে, ওই সম্পদ পরকালেও আপনাকে সম্মানিত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।